এই হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দোজাহান, আল্লাহ রাসুলের গুণগান গাউরে মমিনগণ, আল্লাহ রাসুলের গুণগান। হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দোজাহান, হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দোজাহান, আল্লাহ রাসুলের গুণগান গাউরে আশিকান, আল্লাহ রাসুলের গুণগান। ওরে ভান্দা লাগছে ধান্দা করলাই নাই আল্লাহর জিকির, বৃক্ষরাজি তরুলতা সেই নামে করে জিকির, সেই নামে করে জিকির। আমির উদ্দিন রাহেলিল্লাহ সেই নামেতে জান কুরবান, হজরত আলী ইমাম হোসেন সেই নামেতে জান কুরবান। আল্লাহ রাসুলের গুণগান গাউরে আশিকান, আল্লাহ রাসুলের গুণগান। হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দো জাহান, হাজার দরুদ হাজার সালাম যার খাতিরে দো জাহান, আল্লাহ রাসুলের গুণগান গাউরে মমিনগণ, আল্লাহ রাসুলের গুণগান।